ফুটবল মাঠে কমিটির সদস্যদের মারে আহত একাধিক ফুটবলার। চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে আজ মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত নবীপুর সরলবলা স্কুল ময়দানে। সূত্র মারফত জানা যায়, নবীপুর আরএন ক্লাবের উদ্যোগে একটি 8 দলীয় নক আউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। আজকে প্রথম দিনের খেলায় মুখোমুখি হয়েছিল রানীনগর নেতাজি স্পোর্টিং ক্লাব ও শিবনগর সাবা করিম fan club. Raninagar Netaji sporting club প্রথমার্ধে 1-0 গোলে এগিয়ে যায়। পরবর্তীতে শিবনগর ক্লাব দ্বিতীয়ার্ধে গোল করে খেলায় সমতা ফেরায়। এরপর রানীনগর ক্লাবের দুই খেলোয়াড় নিজেদের মধ্যে বাকবিতণ্ডে জড়িয়ে পড়ে। এরপর নবীপুর আরএন ক্লাবের কমিটির সদস্যরা রানীনগর দুই প্লেয়ারের বাকবিতণ্ড না থামিয়ে তাদের মারধর শুরু করে। কমিটির সদস্যদের সঙ্গে সাধারণ দর্শকরাও রানীনগর ফুটবলারদের এলোপাথাড়ি মারতে শুরু করে। এমত অবস্থায় রানীনগরের ফুটবলাররা নিজেদের প্রাণ বাঁচাতে টেন্টের ভিতর ঢুকতে গেলে ক্লাবের অন্যান্য সদস্যরা তাদের টেন্ট থেকে বের করে দেয়। ফের তাদের ক্লাবের সদস্য ও দর্শকরা মারধর করে। এমতো অবস্থায় রানীনগর নেতাজি স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়রা মাঠ থেকে বেরিয়ে আসে খেলা শেষ না করে। চারজন ফুটবলার অসুস্থ হয়ে পড়লে তাদের গোধনপাড়া গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে নবীপুর আরএন ক্লাবের সদস্যদের বিরুদ্ধে রানীনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। আপনারা দেখছেন News4 Bangla.
আজ আমরা রানীনগর নেতাজি স্পোর্টিং ক্লাব থেকে নবীপুরে আমাদের একটা ম্যাচ ছিল, 8 টিমের খেলা। ওখানে খেলতে যাই, ওরা ইনভাইট করে খেলা দিয়েছিল। তো ওখানে গিয়ে খেলা অনেক ভালোই চলছিল। তারপর কমিটির আজ অনেক ভুল দেখেছি। তো কমিটি মানে ওদের খেলার মধ্যে যে কোনো ভূমিকাই নাই, এরকম ব্যাপার, কোনো ভলেন্টিয়ার নাই ওদের। তারপর যখন খেলার মাঝে রেফারি অনেক ভুল করছে, অপোনেন্ট টিম আমাদেরকে বারবার তেড়ে তেড়ে মারতে আসছে। তো ওই নিয়ে আমার টিমমেটের সঙ্গে ধস্তাধস্তি হয়, এমনি ঠেলাঠেলি হচ্ছে। ওর মাঝে কমিটির ওখান থেকে যারা টেন্টে ছিল ওখান থেকে অনেক লোক এসে সে ঝামেলাটাকে আরও একদম বাড়িয়ে দেয়। আমাদের সব যত প্লেয়ার ছিল তাদেরকে মারতে লাগে, ওরাই বলছে মার মার। তারপর ওই দেখে দর্শক আরও উত্তেজিত হয়।
প্রথমে কারা মারা শুরু করলো?
প্রথমে মারা শুরু করেছে কমিটির লোক।
কমিটির লোক, আচ্ছা।
তারপর দর্শক এসে, মানে লোকাল সব যত দর্শক আছে তারা এসে আমাদেরকে মারতে শুরু করে। আমাদের চার পাঁচজনকে অনেক মেরেছে।
আচ্ছা, কোথায় খেলাটা কোথায় হয়েছিল?
নবীপুর স্কুল গ্রাউন্ডে।
আচ্ছা, দিয়ে তারপরে?
তারপর অনেক মেরেছে ওখানে। তারপর আমরা খেলা ছেড়ে দিয়ে টেন্টের ভিতর আমরা চলে এসেছি। টেন্টের ভিতর থেকেও আমাদের একটা ছেলেকে টেনে নিয়ে যাচ্ছে। তারপর ওখানে গিয়ে চুল ধরে মারছে ওই আর কমিটির মধ্যেকারই লোক।
মানে কারা টেনে নিয়ে যাচ্ছে?
তা এমনও একটা কমিটির লোক আছে যে হাফ টাইমের পর হাফ টাইমে আমাদেরকে মাঠের মধ্যে জল দিতে আসছে। সেই লোকটা এসেও আমাদেরকে বলছে মার মার বলে আমাদেরকে কলার ধরে ফেলে দিচ্ছে মাঝে ঝামেলার সময়, সেও মারছে আমাদেরকে।
আচ্ছা।
এরকমও হচ্ছে মানে।
দিয়ে তারপরে তোমরা হসপিটালে গিয়েছিলে?
হ্যাঁ, হসপিটাল গিয়েছিলাম।
মেডিকেল করেছো?
মেডিকেল করেছি।
হ্যাঁ, তারপরে?
রিপোর্ট আছে।
তারপর থানাতে?
ছবি তুলতে হবে বলছে।
হ্যাঁ, দিয়ে তারপর থানাতে এসছো?
তারপর থানাতে এসছে।